আজকে ভিউজ বাংলাদেশ আনুষ্ঠানিক উদ্বোধন, আপনাদের পক্ষ থেকে যদি কিছু বলতে চাইতেন আজকের জন্য।
অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ভিউজ বাংলাদেশের জন্যে। আসলে এটা আমাদের বন্ধু সহকর্মী রাশেদ মেহেদির সম্পাদনায় প্রকাশিত হচ্ছে আপনাদের এই বাইল্যাঙ্গুয়াল যে পোর্টাল, এটা বাংলাদেশে প্রথম এবং এটা আমরা অত্যন্ত আনন্দিত। শুভকামনা তো থাকবেই। রাশেদ মেহেদি আমাদের দীর্ঘকালের পরিচিত বন্ধু, সহকর্মী। তার যে তারুণ্য, বুদ্ধিদীপ্ত এবং মেধাদীপ্ত যে পদচারণা আমরা দেখেছি বিগত দিনে সাংবাদিকতায়, তারই ধারাবাহিকতায় সে এখন পূর্ণাঙ্গ সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয়জন। তার সঙ্গে একটি চমৎকার তারুণ্যদীপ্ত দল দেখতে পাচ্ছি ভিউজ বাংলাদেশে। রাশেদের নেতৃত্বে এই দল বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ পোর্টাল হিসেবে আত্মপ্রকাশ করবে। একজন ঘনিষ্ঠ শুভানুধ্যায়ী হিসেবেই আমার কামনা।